আপনি ঘুমাতে যাবেন, ঠিক 2 মিনিট আগে সারেন্ডার হয়ে যাবেন মনে মনে, মওলা, বান্দা হাজির তোমার রহমতের দরবারে ভিক্ষা নেওয়ার জন্য। মওলা, তুমি রহমান, তুমি গাফফার, তুমি সত্তার, তুমি খালিক, তুমি মালিক। তোমার কাছে না চাইলে চাইবো তো চাইবো কার কাছে মওলা? তুমি না দিলে তো আমাকে দেওয়ার মতো কেউ নাই। মওলা, তুমি তো বড্ড দয়াবান। তোমার দয়া থেকে তো ফেরাউন পর্যন্ত বঞ্চিত হয় নাই, তোমার দয়া থেকে তো নমরুদ পর্যন্ত বঞ্চিত হয় নাই, তোমার দয়া থেকে আবু জাহেলের মতো বাটপারও বঞ্চিত হয় নাই। মওলা, আমি তো গুনাহগার, আমি স্বীকার করছি, কিন্তু আমি তো বেয়াদব না। আর যাই হোক যেমনই হোক, বান্দাটা তো তোমার, বান্দাটা তো তোমার। মওলা, তোমার মতো একজন রহমান পেয়েও যদি আমরা রহমত না পাই, জগৎ তো আমাদেরকে নিয়ে হাসবে। মওলা, তুমি একটু দয়া করে দাও না। তুমি দয়া করলে 40 বছরের গুনাহ সেকেন্ডে মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি শুধু আকুতি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে নবী রহমাতুল্লিল আলামিনের উসিলা নিয়ে বলতে থাকুন না। এবার একটু কল্পনা করে দেখুন, এই অভ্যাসটা যদি আপনি সারা জীবনে মরণের আগ পর্যন্ত 100 বার করার সুযোগ পান, এই 100 বার করার ভিতরে যদি একবার কবুল হয়ে যায়, করেছেন 100 বার, কবুল হয়েছে একবার, এই একবারই যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ।